হ্যালো বন্ধুরা, ঢেলে ফোড়ন চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণই অন্যরকম একটা recipe. তো তোমরা দেখো, আমি এখানে পাঁচশো পরিমাণ কুমড়ো নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, না হলে বুঝতে পারবে না আমি কখন কোন জিনিসটা দিয়েছি। তো বন্ধুরা, আমি শুরু করে দিলাম আমার আজকের রান্না। তো দেখতে থাকো। আমি প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিব। বন্ধুরা, আজকের রেসিপির নাম কুমড়ো পাঁচফোড়ন। তো দেখো, আমি একটা শুকনো লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, তার উপরে দিয়ে দেবো কিছুটা হিং। একটু নেড়ে চেড়ে তার উপরে দিয়ে দেবো কেটে রাখা আলু, কারণ আলুটা তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, না হলে হিংটা পুড়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। এবার আমি আলুটা ভেজে নেব। তোমরা অনেকেই মনে করো নিরামিষের দিন কি রান্না করব কি রান্না করব, হয়তো খুঁজেই পাও না। তো তোমরা এইভাবে পাঁচফোড়ন কুমড়ো রান্না করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর রান্না করতে তেমন মশলাই লাগে না, আর দেখলে যে কেউ পারবে রান্নাটা করে দিতে। দেখো আমার আলুগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা কুমড়োগুলি দিয়ে দেবো। দিয়ে একটু এবার ভেজে নেব। এর উপরে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। জালটা তোমরা কম বেশি করে নেবে। এবার আমি এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কি হবে, জলটা কুমড়ো থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। দিয়ে এবার আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এর উপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ ছোলা। এক মুঠ ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার ছোলাটা দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো কুমড়োগুলো আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
একটু নেড়ে দেব। এবার জালটা একটু আমি বাড়িয়ে দেব। এর উপরে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা। তোমাদের আমি আবারও বলবো, জালটা তোমরা কম বেশি করে নিও। আর এই পাঁচফোড়ন কুমড়োর তরকারিটা তোমরা যে কোনো জিনিস দিয়ে খেতে পারবে, রুটি, পরোটা, ভাত সবটা দিয়ে খেতে পারবে। খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখো আমার পাঁচফোড়ন কুমড়ো মোটামুটি রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি, আর দেব পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম ফাঁকি করে, এটা দিয়ে দেব। দিয়ে একটুখানি আবার জাল করে নেব। এবার দিয়ে দেব কাসুরি মেথি। এই মেথির রেসিপিটা বন্ধুরা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি মনে করো দেখে নিতে পারো। এটা আমি একটুখানি গরম করার মধ্যে একটু ভেজে নিয়েছিলাম। বন্ধুরা রেডি হয়ে গেল আমার পাঁচফোড়ন কুমড়ো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।